Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি মাওয়া। মাওয়া এসেছি আর মিষ্টি খাওয়া হবে না তা কি হয়?
যারা মুন্সিগঞ্জের মাওয়ায় আসবেন তারা অবশ্যই এখানকার মিষ্টি টেস্ট করবেন। অনেক দোকান আছে, সবগুলোতেই টাটকা সদ্য তৈরি মিষ্টি পাবেন। জিলাপি, রসগোল্লা, ছানা, রসমালাই, চমচম, দই সহ আরও অনেক মিষ্টান্নের দেখা মিলবে এখানে। দামও খুব একটা বেশি নয়। মিষ্টি খেয়ে আর কতক্ষণ, এরপর বেরিয়ে পড়া পদ্মা সেতুর আশেপাশে। এই সেতুকে ঘিরে অনেকেরই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। বিভিন্ন রকমের মুখরোচক খাবার এবং জিনিসপত্রের বেচাকেনায় পর্যটকরা ভিড় জমায় প্রতিনিয়ত।
ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।